আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে ভেজিটেবল রাইস রান্না করব। ফার্স্টে আমি দেখো পানি দিয়ে দিচ্ছি বড় পাতিলে। এখন দিয়ে দিচ্ছি কিছু তেল। তোমার আমি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। চিনি গুঁড়া পোলার চালটা 30 মিনিট আগে ধুয়ে রেখেছি, পানিটা বলকায় গেছে। এখন এই দেখো চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা তোমরা 90% সিদ্ধ করে নিবে। তেল দেওয়ার কারণ এটাই, তোমার একটার সাথে একটা লেগে যাবে না আর নরম হবে না। এটা দেখো সিদ্ধ প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এটা দেখো ঝুড়িতে করে, মানে খাচ্ছি বলো ঝুড়ি বলো, এটাকে নামিয়ে নিয়েছি। নিয়ে বড় একটা ছেনিতে আমি ঢেলে নিচ্ছি, যাতে দলা দলা না দিয়ে যায় তোমার, আর একটার সাথে যাতে একটা লেগে না যায়। এভাবে একটু খুরসুন দিয়ে সরিয়ে দিবে, তাহলে দেখবে সুন্দর হবে। যে দিয়ে দিচ্ছি আবারও তেল। ফ্যানের নিচে কিন্তু আমি রাখছি ডাইনিং টেবিলের উপরে তোমার। এই তো দেখো আবারও নেড়ে চেড়ে একটু সরা সরা দিচ্ছি তোমার, কারণ যাতে এটা ঝরঝরা থাকে। রাইসটা কিন্তু আমার ঝরঝরা থাকতে হবে, ঠিক আছে? রাইসটা যাতে নরম না হয়, ইনশাল্লাহ নরম হয় না, একদম ঝরঝরা হয়েছে। আমি তোমাদের বোঝানোর জন্য দেখিয়ে দিব। এখন নিয়ে নিব আমি এখানে একটা বাটিতে করে 6টা ডিম। এই দেখো 6টা ডিম দিয়ে দিয়েছি। 1 কেজি পোলাও চালের সাথে 6টা ডিম দিতে পারো কিংবা 10টাও দিতে পারো। 10টা দিলে বেশি হবে, তাহলে খেতে আরও ভালো হবে। ডিমটাকে আমি ভেজে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এটা দেখো ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকেও সুন্দর করে ভেজে নিতে হবে। এটা দেখো ডিমটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দেবো কিছুটা লবণ আর কিছুটা দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো। সাদা গোলমরিচের গুঁড়ো দিলে কি খেতে তোমার খুবই ভালো লাগে আর অনেক ভালো টেস্ট আসে তোমার। সাদা গোলমরিচটা দিতে হবে, না দিলে হবে না। এই তো এখন নামিয়ে নিব, হয়ে গেছে। রান্নার জন্য আমি পাতিল বসিয়ে দিয়েছি, কিছু তেল দিয়ে দিচ্ছি তোমার এলাচ তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। আর গাজরটা আগে থেকে কেটে ধুয়ে দিয়ে দিচ্ছি। গাজরটাকে আমি ভেজে নিব। তোমরা সাথে পাতাকপি কিংবা বটবুড়ি দিতে পারো, আমার বাচ্চারা খাবে না তার জন্য আমি দিচ্ছি না। হালকা কিছু লবণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুটা ক্যাপসিকাম, একটা সবুজ একটা লাল, দিয়ে আমি এটাকেও ভেজে নিব। এই যে দেখো নেড়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিব। তোমরা পারলে গাজরটা এইভাবে না ভাইজা তাহলে তোমরা একটু হালকা সিদ্ধ করে নিবে, তাহলে ভালো হবে। এটা দেখো এটা ভাজা হয়ে গেছে, গাজর আর ভেজিটেবল ইয়াগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ওই যে পোলার চালটা সিদ্ধ করে রেখেছি, এই রাইসটা এখন আমি দিয়ে দিচ্ছি। তোমাদেরকে দেখানোর জন্য আবারও বুঝিয়ে দিচ্ছি। দিয়ে একদম ঝরঝরা হয়েছে, একটার সাথে একদম একটা লেগে যায় না, ঠিক আছে? অনেক সুন্দরভাবে একদম ঝরঝরা হয়েছে। এখন সবগুলো আমি মিক্স করে দিব। তো দেখো এভাবে করে নেড়ে চেড়ে সবগুলো আমি সুন্দর করে মিক্স করে নিব। তো দেখো মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি তোমার আবারও নেড়ে চেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ তোমাদের বোঝানোর জন্য আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস, দিয়ে দিব 2 চামচ টমেটো সস, দিয়ে দিব চিলি সস 2 চামচ। চিলি সস দিলে কি কালারটা অনেক সুন্দর আসে আর খেতেও খুবই ভালো লাগে। এ দেখো মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব আমি তোমার ডিম ভাজাগুলা। এই তো ডিম ভাজাগুলা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিব। তোমাদেরকে বারবার দেখানোর জন্যই কিন্তু বোঝানোর জন্য আমি বারবার নেড়ে চেড়ে দেখাচ্ছি। এখন দিয়ে দিব সাদা গোলমরিচ, তোমরা চাইলে কালো গোলমরিচও দিতে পারো। আমি সাদাটাই সবসময় ইউজ করি, সাদাটা আমার কাছে খুবই ভালো লাগে। এই তো দেখো এখন আবারও ডিম দিয়ে সাদা গোলমরিচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো নেড়ে চেড়ে নিয়েছি। এই তো দেখো এখন দিয়ে দিব আমি তোমার দুই মানে লবণটা কম হয়েছে, কারণ সস দিয়েছি, সসের সাথে লবণটা একটু কম দিলেই চলে। লবণটা কম হয়েছে দেখে আমি আবারও লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিব। দিয়ে এখানে 2 চামচ চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করতেই হবে, চিনিটা দিলে খেতে কিন্তু ভালো লাগবো আর টেস্টটাও দেখবো অনেক ভালো আসে। এখন দিয়ে দিব আমি তোমার 2 চামচ চিনি দিয়ে দিব এটার সাথে। এই তো 2 চামচ চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। দিয়ে এখন দিয়ে দিব ওই চামচ দিয়ে 2 চামচ আমি ঘি দিয়ে দিব। ঘিটা দিলে ফেভারিটটা গ্রানটা খুবই সুন্দর আসে। আমি কেওড়া জলটা দিতে মনে ছিল না, তোমরা একটু কেওড়া জলটা দিবে লাস্টে, তাহলে ভালো হবে। আমার তো রান্না প্রায় শেষ। এখন ঘি দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিব রাইসটাকে, ভেজিটেবল রাইস বলি এটাকে, তোমরা যে যা বলো। দেখো রান্না হয়ে গেছে, কালারটাও মাশাআল্লাহ কত সুন্দর আসছে। যদি তোমাদের ভেজিটেবল রাইস রান্না রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।